আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকের করব ক্লাস 10-এর গণিত প্রকাশ থেকে রাশিবিজ্ঞানের মধ্যমা নির্ণয় করছি। kose dekhi 26.2। গত ক্লাসে 6-এর দাগ বন্ধ করেছি, আজকে করব 7-এর দাগ থেকে কয়েকটা অঙ্ক। পৃষ্ঠা নম্বর 350। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার তোমাদের সুবিধা হবে। তাহলে মধ্যমা নির্ণয় করি। 7-এর দাগে কি আছে দেখো, এক্স মানে এটা চল আর এফ মানে এটা পরিসংখ্যা। তাহলে এক্স মানে চল আর এফ মানে পরিসংখ্যা। তাহলে চলে কি আছে 0 1 2 3 4 5 6, আর এফ এ পরিসংখ্যাতে কি আছে 7 44 35 16 9 4 এবং 1। তাহলে দেখো প্রথম ঘরে আমরা কি লিখবো না চল, অর্থাৎ এখানে এক্স দিয়েছে। তারপরের ঘরে কি লিখবো আমরা পরিসংখ্যা, পরিসংখ্যা এফ দিয়েছে। তারপরে ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক। তাহলে কত কত আছে না 0 1 2 3 4 5 এবং 6। শূন্যতে কত আছে না 7, একে কত আছে না 44, দুইয়ে কত আছে না 35, তিনে কত আছে না 16, চারে কত আছে না 9, পাঁচে কত আছে না 4, আর ছয়ে আছে 1, ছয়ে আছে 1। তাহলে এবারে ক্রমযৌগিক পরিসংখ্যা, তাহলে প্রথমে 7, তারপরে 7 আর 44 আমরা যোগ করব। তাহলে 7 যোগ 44 সমান কত 51। 51 আর 35 যোগ করব আমরা, তাহলে 51 আর 35, তাহলে 5 একে 6, 5 3 8, 86। এবার 86 আর 16 যোগ করব আমরা, তাহলে 2 8 একে 9 একে 102। এবার 102 আর 9 যোগ করব আমরা, তাহলে 111। 111 আর 4 যোগ করব আমরা, 115। তারপরে 1 যোগ করব আমরা, সমান কত 116। তাহলে দেখো 116, তাহলে এন সমান কত, এন সমান হচ্ছে 116, এন সমান 116।
তাহলে 116 হচ্ছে যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা। তাহলে যুগ্ম সংখ্যা যদি হয় দেখো, তাহলে n/2 তম আর n/2 plus 1 তম পদের বা রাশির গড়, পদের গড় হচ্ছে মধ্যমা, পদের গড় হচ্ছে মধ্যমা। তাহলে n/2 মানে তাহলে 116/2 তম আর 116/2 প্লাস 1 তম পদের গড় হচ্ছে মধ্যমা। তাহলে 2 5 10, 2 8 16, 58 তম, তাহলে এটা 59তম, 59তম পদের গড় মধ্যমা। তাহলে এবার দেখো, তাহলে এবার 51-র পরে 51-র চাইতে বড়, তাহলে 51, তাহলে এই ঘরটাই আছে, তাহলে এই ঘরটাই আছে আমাদের 59 এবং 58। তাহলে 59 আর 58 কত? এটাই আছে কত? 2। তাহলে অতএব নির্ণেয় মধ্যমা, অতএব নির্ণেয় মধ্যমা, নির্ণেয় মধ্যমা তাহলে 2 প্লাস 2 বাই 2 সমান 4-এর 2 সমান 2। আশা করি বুঝতে পারলে তোমরা। এবার আটের অঙ্কটি দেখো, আমাদের 40 জন শিক্ষার্থীর প্রতি সপ্তাহে টিফিন খরচের পরিসংখ্যা। তাহলে 35 থেকে 40 টাকা টিফিন খরচ যায় 3 জনের, 40 থেকে 50 টাকা যায় 5 জনের, 45 থেকে 50 টাকা যায় 6 জনের, 50 থেকে 55 টাকা যায় 9 জনের, 55 থেকে 60 টাকা যায় 7 জনের, 60 থেকে 65 টাকা যায় 8 জনের এবং 65 থেকে 70 টাকা যায় 2 জনের। তাহলে এই টিফিন খরচের মধ্যমা নির্ণয় করি। তাহলে দেখো আমরা এখানে কলম 1 2 3টি টেনেছি। তাহলে প্রথম ঘরে আমরা কি লিখব না টিফিন খরচ, টিফিন খরচ, টিফিন খরচ এটা চল এক্স, তারপরে পরিসংখ্যা এফ, তারপরে ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক। তাহলে কত থেকে শুরু হয়েছে না 35 থেকে 40, 35 থেকে 40, 40 থেকে 45, 45 থেকে 50, 50 থেকে 55, 55 থেকে 60, 60 থেকে 65 আর 65 থেকে 70। তাহলে 35 থেকে কত? 3 জন, এটা কত? 5 জন, এটা কত? 6 জন, এটা কত? 9 জন, এটা 7 জন, এটা 8 জন এবং এটা 2 জন। ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতম, তাহলে প্রথমে 3, তাহলে সবাই কিন্তু এগুলো সব, তাহলে দেখো 3, তাহলে 3-এ কত? 35 থেকে 40, এগুলো সব 35 থেকে 40-এর বেশি। তাহলে এখানে লিখবো তাহলে 3 যোগ 5 সমান কত? 8। তারপরে 8 যোগ 6 সমান কত? 14। তাহলে 14 যোগ এই যে 9 সমান কত? 23। তারপরে দেখো তাহলে 23 যোগ 7 সমান কত? 30। তারপরে দেখো 30 যোগ 8 সমান কত? 38। তারপরে দেখো 38 যোগ এই 2 সমান কত? 40। তাহলে এবার দেখো তাহলে 40, এন সমান কত? এন সমান 40, এন বাই 2 সমান কত? না এন বাই 2 সমান হচ্ছে 20, 40 বাই 2 মানে 20। তাহলে 20-র চাইতে বেশি, 20-র চাইতে বেশি। তাহলে দেখো মধ্যমা শ্রেণীটি হবে 20-র চাইতে বেশি, 20-র চাইতে বেশি কোন ঘরে? এই যে 23-এর ঘর। তাহলে 23-এর ঘরে 50 থেকে 55, তাহলে এই ঘরটা হবে এই ঘরটা, এই ঘরটা মধ্যমা শ্রেণী। তাহলে মধ্যমা শ্রেণীটি হলো, মধ্যমা শ্রেণীটি 50 থেকে 55। তাহলে এবার আমরা এখানে কি কি মধ্যমা সমান কি পাই? মধ্যমা সমান তাহলে L plus N by 2 minus CF by F into H. তাহলে এল সমান কত? এই নিম্ন শ্রেণীটা, উচ্চ শ্রেণীর এইটা মধ্যমা শ্রেণীটি নিম্ন শ্রেণী, তাহলে এল সমান কত? 50। এবার দেখো N by two, N by two তো 20 পেয়েছি, তাহলে এন বাই টু সমান 20। তারপরে কি সিএফ, সিএফ মানে দেখো মধ্যমা শ্রেণীটি ঠিক আগের, এইটা হচ্ছে সিএফ, তাহলে সিএফ সমান কত 14। তারপরে কি আছে এফ, এফ হচ্ছে মধ্যমা শ্রেণীর হচ্ছে পরিসংখ্যা, তাহলে এফ সমান কত 9, এফ সমান কত 9। আর এইচ, এইচ হচ্ছে এই যে এই তফাতটা, এই তফাতটা কত না এটা 5, তাহলে এইচ সমান 5। তাহলে এবার দেখো এল তাহলে কত পেলাম আমরা 50 যোগ এন বাই টু সমান কত 20, সিএফ সমান কত 14, এটা হচ্ছে এফ, তাহলে বাই এফ সমান কত 9 গুণ কত এইচ, এইচ মানে কত 5, এইচ মানে কত 5, তাহলে সমান সমান তাহলে 50 যোগ 20 থেকে 14 গেলে 6 বাই 9 গুণ 5, কেটে দিলে 3 3 9, 3 2, তাহলে বা সমান সমান তাহলে 50 যোগ 2 5 10, 10-এর 3। এবার দেখো 10কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে 3 3 9, 10 থেকে 9 গেলে 1, 0 দশমিক দিয়ে আবার 3 3 9, তাহলে দেখো আবার থাকবে আবার 1, এভাবে চলতে থাকবে, এভাবে চলতে থাকবে, তাহলে 3.3 পর্যন্ত প্রায় নেব। তাহলে সমান 50 যোগ 3.33 প্রায় সমান কত, তাহলে 50 আর 3 যোগ করলে কত 53.33 প্রায়। তাহলে অতএব নির্ণেয় মধ্যমা, নির্ণেয় মধ্যমা 53.33 টাকা। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। এবার 9-এর অঙ্কটি দেখো, নিচের তথ্য থেকে ছাত্রদের উচ্চতার মধ্যমা নির্ণয় করি। তাহলে চল কি আছে 135 থেকে 140 6 জন আছে পরিসংখ্যা, 140 থেকে 145 আছে 10 জন, 145 থেকে 150 19 জন, 150 থেকে 155 22 জন, 155 থেকে 160 20 জন, 160 থেকে 165 16 জন, 165 থেকে 170 7 জন। তাহলে 9-এর দাগে দেখো তাহলে 3টি কলম করেছি, তাহলে এটা উচ্চতা কিসে আছে সেমিতে আছে, তাহলে এটা চল তাহলে চল হচ্ছে এক্সআই। তারপরে পরিসংখ্যা বা ছাত্রদের সংখ্যা, পরিসংখ্যা বা ছাত্রদের সংখ্যা, তাহলে পরিসংখ্যা এটা এফআই, আর ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচকে, ক্ষুদ্রতর সূচক, তাহলে 135 থেকে 140, 140 থেকে 145, 145 থেকে 150, 150 থেকে 155, 155 থেকে 160, 160 থেকে 165, আর 165 থেকে 170 সেন্টিমিটার। তাহলে প্রথমে পরিসংখ্যায় আছে 6 জন আছে, তারপরে 10 জন, তারপরে 19 জন, তারপরে 22 জন, তারপরে 20 জন, তারপরে 16 জন, তারপরে 7 জন। এবার দেখো ক্রমযৌগিক পরিসংখ্যা, তাহলে 6, এই যে 6, এর সবাই হচ্ছে 135 বা 140-এর চাইতে বেশি, তাহলে 6 আর এটা যোগ করলে 10 যোগ করলে কত 16, তাহলে 16 আর এই 19 যোগ করলে কত হবে 35, তাহলে 35 আর এই 22 যোগ করলে কত হবে 57, 57 20 77, 77 এই 16 93, 93 আর এই 7 সমান কত 100। তাহলে এন সমান কত 100, আর এন বাই 2 সমান কত, তাহলে 100 বাই 2 মানে 50, এন বাই 2 সমান 50। তাহলে এবার দেখো 50-এর বেশি কোনটা হবে, 50-এর বেশি এই যে 57, তাহলে এই শ্রেণীটি হবে, এই 57 শ্রেণীটি হবে মধ্যমা শ্রেণীটি। তাহলে মধ্যমা শ্রেণীটি কি পেলাম আমরা, মধ্যমা শ্রেণীটি শ্রেণীটি 150 থেকে 155। এবার এল প্লাস মধ্যমা সমান, মধ্যমা সমান L plus N by 2 minus CF by F into H. তাহলে মধ্যমা শ্রেণীটির ঠিক আগের শ্রেণীটা হচ্ছে সিএফ, মধ্যমা শ্রেণীটা এটা এফ, আর এর মধ্যে তফাতটা কত সেইটা হচ্ছে এইচ। আর এন বাই 2 তো আমরা পেয়েছি 50, আর এল সমান তাহলে নিম্ন শ্রেণীটি কত 150। তাহলে সমান দাও, সমান দিয়ে 150 যোগ এটা 50 বিয়োগ সিএফ সমান কত, সিএফ সমান 35, তাহলে 35 এফ সমান কত, এফ সমান 22, আর এইচ সমান কত, তাহলে তফাৎটা কত গুণ 5। তাহলে সমান দেখো, তাহলে 150 যোগ 50 থেকে 35 গেলে 15, তাহলে 15 বাই 22 গুণ 5, তাহলে সমান সমান তাহলে 150 যোগ 15 পাঁচে 75, তাহলে 75 বাই 22, তাহলে 75কে যদি আমরা 22 দিয়ে ভাগ করি, 22 তিনে 66, 15 থেকে 6 গেলে 9, আবার 0, দশমিক দিয়ে একটা 0 নিলাম, 22 চারে 88, 10 থেকে 8 গেলে 2, আবার একটা 0 নিলাম যাবে না, আবার 0 নিলাম, 3.4 প্রায়, 3.40 প্রায়। তাহলে সমান দেখো, তাহলে সমান 150 যোগ 3.40 সমান, তাহলে যোগ করলে কত 153.40 প্রায়। তাহলে 153 দশমিক এটাকে 4 একও ধরে নিতে পারো। তারপরে তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবারে 10-এর অঙ্কটি কি আছে দেখো, তাহলে 10-এর অঙ্কটি আছে নিচের পরিসংখ্যা বিভাজন থেকে তথ্যটির মধ্যমা নির্ণয় করি। তাহলে শ্রেণী সীমানা পরিসংখ্যা, শ্রেণী সীমানা মানে এটা চল আর এটা পরিসংখ্যা, 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, পরিসংখ্যা 4 7 10 15 10 8 5। তাহলে 10-এর দাগে দেখা, তাহলে প্রথম ঘরে আমরা কি লিখব না শ্রেণী সীমানা বা চল, চল এক্সআই। তারপরের ঘরে লিখব পরিসংখ্যা, পরিসংখ্যা এফআই, আর এটাই ক্রমযৌগিক পরিসংখ্যা। তাহলে ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক। তাহলে প্রথমে দেখো, তাহলে 10-এর 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60 আর 60 থেকে 70। পরিসংখ্যায় কি কি আছে? প্রথমে এটাই 4 আছে, তারপরে এটাই 7 আছে, তারপরে 10 আছে, তারপরে 15 আছে, তারপরে 10 আছে, তারপরে 8 আছে, তারপরে 5 আছে। তাহলে প্রথম ক্রমযৌগিক পরিসংখ্যা কত? 4। 0 থেকে 10-এর বেশি সবাই, তাহলে 4 যোগ 7 সমান কত? 11। তাহলে 11 এই 10 21, তাহলে 21 আর এই 15 সমান কত? 36। তারপরে দেখো তাহলে 36 আর এই 10, তাহলে 46, তাহলে 46 আর 8, 814 4 আর 4 একে 5 54, তাহলে 54 আর এই 5, তাহলে কত হলো না 59 হলো। তাহলে দেখো এখানে আমরা এন সমান কত পেলাম? এন সমান 59। তাহলে এন বাই টু সমান কত না দেখো 59কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 2 2 4, 1 9, 2 লং 18, 1 দশমিক দিয়ে 0, দশমিক দিয়ে 0, 10, 5, তাহলে 29.5। তাহলে 29.5-এর পরে কে আছে না 36। দেখো এইটা হচ্ছে তাহলে মধ্যমা শ্রেণী। তাহলে মধ্যমা শ্রেণীটি হলো, মধ্যমা শ্রেণীটি হলো শ্রেণীটি কত না দেখো 30 থেকে 40, 30 থেকে 40 হলো। তাহলে সিএফ কত? এটা সিএফ, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে এল, আর এটা হচ্ছে N/2 হলো। তাহলে মধ্যমা সমান তাহলে 30 যোগ N/2 মানে 29.5 বিয়োগ 21 বাই এফ মানে কত 15, এইচ মানে কত, এই যে তফাতটা কত 0 থেকে 30 থেকে 40 তফাত কত 10 হলো। তাহলে সমান সমান দেখো তাহলে 30 যোগ 29.5 থেকে 21 বাদ দিলে, 29.5 থেকে 21 বাদ দিলে তাহলে 5, 9 থেকে 1 গেলে 8, তাহলে 8.5, তাহলে 8.5 বাই 15 গুণ 10, এটা দশমিক তুলে দাও, তাহলে 30 এই 10-এর সঙ্গে গুণ করে দিলে দশমিক উঠে যাবে বাই 15, কাটাকাটি করো তাহলে 5 3 5 17, তাহলে সমান সমান 30 যোগ 17/3। এবার 17/3কে দেখো, তাহলে 17/3কে যদি আমরা ভাগ করি, তাহলে 17কে যদি 3 দিয়ে ভাগ করি, 3 5 15, 7 থেকে 5 গেলে 2, দশমিক দিয়ে 0, 3 6 18, আবার দশমিক দিয়ে তাহলে 2 0, আবার 3 6, তার মানে সমান সমান তাহলে 30 যোগ তাহলে 5.67 সমান কত হলো যোগ করলে তাহলে 35.67 প্রায় আসন্ন মানে ধরলাম। তাহলে অতএব নির্ণেয় মধ্যমা 35.67। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি কিভাবে হলো। এবার 11 দাগের অঙ্কটি দেখো, নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি। শ্রেণী সীমানা বা চল আছে কত 5 থেকে 10, 10 থেকে 15, 15 থেকে 20, 20 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 35, 35 থেকে 40, 40 থেকে 45, আর পরিসংখ্যা আছে 5 6 15 10 5 4 3 2। তাহলে 11 দাগে দেখা, তাহলে প্রথম ঘরটিতে আমরা শ্রেণী সীমানা বা চল, তাহলে শ্রেণী সীমানা এটা হচ্ছে চল, তাহলে চল হচ্ছে এক্সআই। তারপরের ঘরটিতে আমরা লিখব পরিসংখ্যা এফআই, তারপরে ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্ষুদ্রতর সূচক, সূচক, ক্ষুদ্রতর সূচক। তাহলে দেখো শ্রেণী সীমানা কত থেকে আরম্ভ হয়েছে না 5 থেকে 10, তাহলে 10 থেকে 15, 15 থেকে 20, 20 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 35, 35 থেকে 40 আর 40 থেকে 45, 40 থেকে 45। এবার তাহলে প্রথমে কত 5 পরিসংখ্যা, তারপরে 6, তারপরে 15, তারপরে 10, তারপরে 5, তারপরে 4, তারপরে 3, তারপরে 2। ক্রমযৌগিক পরিসংখ্যা তাহলে 5, এ সবই হচ্ছে 5 আর 10-এর চাইতে বেশি, সুতরাং তারপরে 5 এই 6 যোগ করব সমান 11, তাহলে 11 আর এই 15 যোগ করব তাহলে সমান কত 26, তাহলে 26 আর এই 10 যোগ করব সমান কত 36, তাহলে 36 আর এই 5 যোগ করব সমান কত 41, 41 আর এই 4 যোগ করব সমান কত 45, 45 আর এই 3 যোগ করব সমান কত 48, 48 আর এই 2 যোগ করব সমান কত 50, তাহলে 50 হয়ে গেল। তাহলে দেখো 50 যদি হয় তাহলে এন সমান কত 50, n/2 সমান কত 50কে 2 দিয়ে ভাগ করলে তাহলে 25, তাহলে 25-এর পরে মানে এটা 26, তাহলে এই 26 এই শ্রেণীটাই হবে 25-এর পরে, তাহলে 26, তাহলে এইটা হবে মধ্যমা শ্রেণী। তাহলে মধ্যমা শ্রেণীটি 10, এটা কত 15 থেকে 20, 15 থেকে 20, তাহলে এবার দেখো, তাহলে 15 থেকে 20 যদি হয় এটা, তাহলে এইটা হবে সিএফ, এইটা হবে এফ, আর 15 থেকে 20 তফাৎ কত, এইচ সমান তাহলে 5, 20 তফাৎ 5, আর এইটা হবে এন বাই টু, এই যে এন বাই টু। তাহলে মধ্যমা সমান, তাহলে এল হচ্ছে নিম্ন শ্রেণী, তাহলে 15 যোগ এন বাই টু মানে 25, সিএফ মানে 11, এফ মানে কত 15, আর এটা কত 5। তাহলে সমান সমান 15 যোগ 25 থেকে 11 গেলে কত 14, আর এটা 5 3 15, 5 দিয়ে কাটলে এই যে 5 একে 5 3, তাহলে সমান কত 15 যোগ 14 3। তাহলে 14কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, 3 4 12, 4 থেকে 2 গেলে দশমিক দিয়ে 0, 3 6 18, আবার 10 থেকে 2 গেলে 0, 3 6 18। এবার 2 দশমিক স্থান যদি নিই 4.67 প্রায় আসন্ন মানে, তাহলে সমান 15 যোগ 4.67 সমান কত 15 দশমিক, তাহলে 15-র সঙ্গে 4 যোগ করলে 19, 19.67 প্রায়। তাহলে অতএব নির্ণেয় মধ্যমা 19.67 প্রায়। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।